তোমার ঘর নাম কি?
হ্যাঁ হ্যাঁ মা বাবা।
কিভাবে আগুন লাগছে?
কালকে আমি ভাই আর আমার ভাই আসি নামাজ পড়ে এসে হ্যাঁ গেছি কি আর করো, আমি ডাক দিয়েছি কারেন্ট নাই করো, মারে করছি দুগা বাতানো, তো আমি সুবাদ বই বই খাইছি। খাওয়ানোর পরে খাইয়ে মারে করছি থাল বাসন ঢেলে নিয়ে গিয়ে করতো। এবার আমি ঘুমাই গেছি দরজাটা বাড়ি রাত্রে একটা বাজে না সাড়ে বারোটা জানি বাজে। এরপর আমার আগুনটা আছে না তো ছিটকা হয়ে কেন আসলাম আমি ঘুমাই না ঘাটটা। তারপর আয়না দিয়ে দেয় না জায়গাতে আগুন হচ্ছে আটকা কি তার কি কামড় দিল, তেমনি চোখ মুলি উর্মি চাই দে হওয়ার না হয়ে গেছে, ইতে এখন চোখ মুলি চাই দে দুনিয়া জ্বলে যেতে আছে। আমি ছিল হাল্লা শুরু করছি আর কি, মা ঘর আগুন লাগছে আগুন লাগছে।
কি কি আসলো আপনার ঘরে?
আমার ঘরে না সাইকেল আসিল, ফ্রিজ আসিল, গডরেজ আসিল, আলমারি আসিল, আসিল খাট আছে, দোনা ফাঁকা টাকা বহুত কিছু বহুত কিছু আছে, মনে হয় দশ লাখ টাকা।
এখন এমএলএ, আপনার এমএলএ কি আশ্বাস দিছে?
কেন এমএলএ যখন বর্তমান দশ হাজার টাকা দিয়ে গেছে, করছি চল আমি একটা ঘর পাইছি, আর একটা ঘর কাঠ আর একটা কাঠ পাইলে তুমি ব্যবস্থা করে দিই, আমি একটা সুবিধা করে দিব তোমার।
এই এই মগবাড়িতে পরিদর্শনের মূল উদ্দেশ্য কি?
আজকে বক্সনগর ব্লকের অধীনস্থ আমার মতিনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে, নামটা কি, মাহবুল হোসেন। আমি রাত্রে সব ভোরবেলা খবর পেলাম কি ওনার বাড়িতে নাকি আগুন লেগেছে, ওনার ঘর একটা পুড়ে ছাই হয়ে গেছে। তো যার জন্য আমি এখন এখানে ওনার অন the spot আসলাম, এসে দেখলাম অত্যন্ত গরিব মানুষ। তো ঘরটাতে টিনের ছাউনি ছিল, কি করে লাগলো, রাতে দুইটা বারোটা থেকে একটার মধ্যে আগুন কাজটা হয়েছে। তো যার জন্য আসলাম, গরিব মানুষ, এখন ওকে কি সহযোগিতা করা যায়, আমি সাধারণ একটু সহযোগিতা করলাম অর্থনৈতিকভাবে। তারপরে আমি বিডিও সাহেবের সাথে কথা বলে ওনাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা আমি করব এবং বাকি দেখছি বিডিও সাহেবকে দিয়ে সরকারি সহযোগিতা কতটুকু করা যায়। আমি ওদেরকে এতটুকু আশ্বাস দিয়েছি, দেখি কি করা যায়, অবশ্যই কিছু না কিছু একটা সহযোগিতা তো আমি করবই। আর যা যাই হোক, যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। সেরকম এখন কে বা কাহারা করেছে বা কিভাবে হয়েছে সেটা আমরা কিছুই জানি না, কিন্তু অত্যন্ত মর্মান্তিক ঘটনা হয়েছে। একটা গরিব মানুষ আজকে এত নষ্ট হয়েছে, একটা আগুন লাগলে কত হাজার হাজার লাখ লাখ টাকা ক্যাশ টাকাও ছিল, ও রাবার বাগান বিক্রি করে রেখেছিল, সেটাও জ্বলে গেছে। যাই হোক, দেখি আমি বিডিও সাহেবের কাছ সাথে কথা বলে সরকারিভাবে ওনাকে যতটুকু সহযোগিতা করা যায় আমি তা করব।
Thank you.